ওই যে তোমার পিছনে গ্লাসে তাকাও, তাইলে পাবা আপাতত ফুল গ্লাস।
ডিজাইনটা সুন্দর। এটা দেখি যদি আমার গলার পুরোটাই ঢাকা। বৌদিকে পরায় পরায় দেখে আসেন।
ভাইয়া আপনি একটু সরে গেলে আমরা একটু ফুটেজটা পাবো দিয়ে। হ্যাঁ ভাইয়া, ভাই একটু সরে যান। স্বপন ভাই, এই দাঁড়া একটু,
কালেকশনটা নাইস না?
হুম।
এই যে এদিকে ক্যামেরায়, ক্যামেরায় আমার দিকে, হ্যাঁ দিদিকে ধরেন একটু। হ্যাঁ কেমন লাগছে একটু
খুবই সুন্দর, খুবই সুন্দর। বৌদি তো এমনিই রানী, এই জুয়েলার্স এর মালিকই বৌদি।
আপনার তো একদিন আগে বিয়ে হয়েছে, যদি না হতো কি এখান থেকে গহনা নিতেন?
অ্যাকচুয়ালি আমার জাস্ট কাবিন হয়েছে, আমার বিয়ের প্রোগ্রাম কিন্তু এখনো বাকি। তো আশা করছি আমার বিয়ের গহনা আমি শতরূপা জুয়েলার্স থেকেই কিনবো।
আর আমরা আর আম- আর- আর আমরা তো সবসময় শতরূপার সাথেই আছি, শতরূপা থেকে আমাদের নেওয়া হয়।
হ্যাঁ, শতরূপা থেকে আমাদের অনেক শপিং করা হয়। আর সামনে যেহেতু আমার বিয়ের অনুষ্ঠান জানুয়ারিতে,
ফ্রেম পাবে
আস্তে ভাই, গ্লাসটা ভেঙে যাবে, গ্লাসটার দিকে খেয়াল রাখেন।
এখানে
না
এই একটু বুমটা ধরো না আমার। কেমন লাগছে আজকে এখানের গহনা দেখে এবং ডিজাইনগুলি কেমন আসলে? আমি একটু নিচ্ছি এমনিতে।
খুব ভালো লাগছে। শতরূপা জুয়েলার্স এর ডিজাইনগুলো
আস্তে ভাই, গ্লাসটার দিকে খেয়াল রাখেন, গ্লাস।
হুম হ্যাঁ হ্যাঁ
খুব ভালো লাগছে। শতরূপা জুয়েলার্স এর ডিজাইনগুলো অনেক সুন্দর। বরাবর বরাবর মতো আজকে আমি আবারও চলে এসেছি, কারণ শতরূপা জুয়েলার্সের আমি অনেক ওল্ড কাস্টমার। আমি অনেক আগে থেকেই এখান থেকে আমি শপিং করি। তার পাশাপাশি আজকে এটার উদ্বোধনী অনুষ্ঠানে আজকে আমাকে মেন গেস্ট হিসেবে রাখা হয়েছে। আমি অনেক প্রাউড ফিল করছি যে আজকে প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে এত সুন্দর একটি শোরুম আমি ওপেনিং করতে পেরেছি। আমার কাছে খুবই ভালো লাগছে। আর তার পাশাপাশি বৌদি অনেক ভালো, দাদা অনেক আন্তরিক, আর দাদার এত বড় একটি প্রতিষ্ঠানে আজকে আমি আসতে পেরেছি, আমার কাছে খুব ভালো লাগছে।
সঙ্গে ভাইয়া ফরহাদ তোমার সবসময় ফ্রেমে ডিস্টার্ব হয় প্রত্যেকটা প্রোগ্রামে।
পেয়ে যাবে,
আরে এই জায়গা জায়গা তৈরি না হবে, দিতে দেন।
দাঁড়া দাঁড়া, আরে ভাই প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু তোমাকে ফাইন ঢুকাই দিতে হয়, পরে জায়গা নিজের মতন করে নিতে হয়।
সামনের আর যদি এই অ্যাঙ্গেলে পায় তা পায় না, সোজা দাঁড়াইলে ওরা লম্বা পুরো পুরো দোকানটা পায় না।
এতদিন ধরে ক্যামেরাম্যানই করো মিয়া, ফাইজলামি নিজের মতন করে করে নিতে হয়। তুমি সবসময় ফরহাদ দেখুন কি নিয়ে আসো।
এই তো ভাই
আচ্ছা, কিছু বলতে হবে এখন?
ধরতেছে ধরতেছে।
হ্যাঁ, আপনি আপনি বলেন কিছু। হ্যাঁ, মাইক।
আহ
ধর ফাইন ধরিস,
ওকে ধর।
শতরূপা জুয়েলার্স বাংলাদেশের
লাইট আছে গা, লাইট দে,
লাইট দিছি ফোনে, দুয়ারাই দিছি লাইট।
স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। আজকে শতরূপা জুয়েলার্সের একটি শোরুম উদ্বোধন হচ্ছে। এটা আমাদের সবার পরিচিত প্যান প্যাসিফিক সোনারগাঁয় ফাইভ স্টার হোটেল। আর আমরা সচরাচর ফাইভ স্টার হোটেলগুলোতে জুয়েলার্স ওপেন কখনো দেখিনি।
ভাই লড়াইতেছেন কে?
আমার মনে হয় এই প্রথম শতরূপা জুয়েলার্স ফাইভ স্টার একটি হোটেলে শোরুম ওপেনিং করলো, আমার খুবই ভালো লাগছে। এত বড় একটি ব্র্যান্ড শতরূপা জুয়েলার্সের শোরুম ওপেনিং করতে পেরেছি। আর বৌদি আমার খুবই কাছের একজন মানুষ, আর দাদাও আমার খুবই কাছের একজন মানুষ।
এই মোবাইলটা কার? বাপি সরা।
আমি সেই ছোটবেলা থেকে শতরূপা জুয়েলার্সের সাথে জড়িত।
একটু লাইট টাইট নাই। আমারটা তো সমস্যা করতেছে না।
আমার খুব ভালো লাগছে।
এইটা কার?
আমি শতরূপা জুয়েলার্সের সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
Thank you. Thank you. পরে বাই বাইকে রিয়াজ কই? বুঝছো? এদিকে
বলো যে বন্ধুরা পাঁচটা বাজে।
রাশেদ মোবাইলটা এসে এই ভাই লাইটটা এদিক থেকে নেন না, আপনি পিছন থেকে নিচ্ছেন কেন? এটা কোনো কথা? এদিকে আসেন।
ইন্টারভিউ
হ্যাঁ, পুরো লাইট চলে আসছে, সব রিফ্লেকশন। ইয়া কই ফরহাদকে ইয়া বলো।
চলে গেছে।
ভাই
এই আমরা গেটটা ক্লিয়ার করি,
হ্যাঁ হ্যাঁ
গেটটা ক্লিয়ার করি।
আমাদের ওপেনিং করার কথা তিনটায়, আজকে এত ট্রাফিক ছিল, প্রচন্ড জ্যাম ছিল।
হুম।
ওই যে মহাখালীতে অবরোধ করে রাখছে তো, এই জন্য সমস্যা হচ্ছে।
কি?
হ্যাঁ, আজকে নাকি কি অবরোধ হচ্ছে না রাস্তায়?
হ্যাঁ, তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে আর আর কি।
ও আচ্ছা, এই জন্যই অনেক জ্যাম ছিল আজকে, তাই লেট হয়ে গেছে।
দেখি চল।
সুন্দর করছে না শতরূপা জুয়েলার্সটা?
কে? রাশেদ একটু গেলে আর আজকে বড় ক্যামেরা নিয়ে এসেছি। দাঁড়াও, একটু পর কাটটা কাটটা দাও।